সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়ে মন্ত্রণালয়ে বৈঠক চলছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। শনিবার সাতই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালনকালে এসব কথা জানান বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা।
আমাদের এই আন্দোলনটা মূলত গত বারো বছর ধরে আন্দোলনটা চলতেছে, আমাদের বড় ভাইরা করে আসছে, কিন্তু বিগত সরকার তারা স্বৈরাচারী মনোভাব পোষণ করছে, যে কারণে আমাদের দাবিটা এতদিন পূরণ হয়নি গত বারো বছর।
চাকরিতে আবেদনের বয়সসীমা আমাদেরকে পথে নামতে হবে না, তারা করে দিবেন। কিন্তু দেখলাম যে না, নিয়মতান্ত্রিকভাবে দেওয়ার পরেও আমাদের এই দাবিটাকে তারা কর্ণপাত করেনি।
চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়টাকে গুরুত্ব দিয়ে মন্ত্রণালয়ে বৈঠক চলছে। বৈঠক শেষে প্রতিনিধি দল শাহবাগে আসবেন।
আমাদের সরকার, আমরা আন্দোলনটা রাজপথ থেকেই সাকসেস অর্জন করছি, আমরাই সাফল্য অর্জন করছি, আমরাই সব করছি, জীবনের ঝুঁকি নিয়ে নিয়ে রাস্তায় নামছি, তারপরেও আমাদের এই দাবিটা আদায় করতে রাস্তায় নামতে হচ্ছে। আমরা লিখিত দিয়েছি, পাঁচ তারিখে আমাদেরকে জানানোর কথা ছিল, জানায়নি।
যখন পড়াশোনা শেষ করবো আমাদের একটা ভালো চাকরি হবে। আমরা যখন বের হয়ে চাকরির প্রত্যাশা করি তখন আমাদের যে সময়টা প্রয়োজন হয় সেই সময়টা কিন্তু আমরা অনেক সময় পর্যাপ্ত সময়টা পাই না।
এর আগে সকালে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ শুরু করে চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ। পরে দুপুরের দিকে তারা অবস্থান নেন শাহবাগ মোড়ে। এতে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। বয়সসীমা পঁয়ত্রিশ করার ব্যাপারে যৌক্তিকতা তুলে ধরেন বক্তারা।
আছি যতক্ষণ পর্যন্ত পঁয়ত্রিশ বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হবে, প্রজ্ঞাপন জারি বিষয়টি ক্লিয়ার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব।
আমরা চাই এখানে আপনাদের উপর মহল থেকে একটি বিশ্বস্ত টিম আমাদের সাথে এসে কথা বলে চূড়ান্ত যে প্রজ্ঞাপন সেটা কবে দেওয়া হবে সেই ব্যাপারে এখানে একটা সময় নির্ধারণ করে দেওয়া। আমরা যখনই চূড়ান্ত আশ্বস্ত পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আমাদের দাবিটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বাস না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, এখানে অবস্থান করে আমাদের দাবি বাস্তবায়ন করব।
তামান্না মিষ্টি, ট্রু বাংলাদেশ।